নারী নেতৃত্বের সাথে আপোষ করেনি ইসলামী আন্দোলন বাংলাদেশ, এমন মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ শাখার আওতাধীন দুলাহাট থানা শাখা থানা সম্মেলন দু হাজার পঁচিশে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ শাখার সহসভাপতি গোলাম মোর্শেদ। তিনি বলেন,
নারী নেতৃত্বের সাথে কখনো আপোষ করে নাই, সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেই
উক্ত সভায় তিনি আরও বলেন, পিয়ার পদ্ধতি প্রবর্তন এটা সময়ের দাবি।
আওয়াজ তুলছে যে পিআর পদ্ধতির নির্বাচন চাই, কারণ পিআর পদ্ধতির মাধ্যমে যদি নির্বাচন।
শেষে জেলা সভাপতি মুফতি নুরুদ্দিন সাহেব থানা কমিটি ঘোষণা করেন। সভাপতি মোহাম্মদ কামরুল ইসলাম, সহসভাপতি মাওলানা মাকসুদুর রহমান ও সাধারণ সম্পাদক ডক্টর মাইনুদ্দিন।
নতুন কমিটির সভাপতি জনাব মোহাম্মদ কামরুল ইসলাম সাহেব,
আলহামদুলিল্লাহ।
সহ সভাপতি মাওলানা মোহাম্মদ মাকসুদুর রহমান সাহেব, সাধারণ সম্পাদক জনাব ডাক্তার মোহাম্মদ মঈনুদ্দিন সাহেব।
আলহামদুলিল্লাহ।